আশি দিনের মাথায় বৃহস্পতিবার ঘোষণা হলো এবছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। চলতি বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, শেষ হয় বারোই ফেব্রুয়ারি। এবছর মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশ জনের মেধা তালিকায় রয়েছে শ্যামপুর হাই স্কুলের ছাত্র অরণ্যদেব বর্মন। সে নবম হয়েছে, তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। রাজ্যের মধ্যে নবমের পাশাপাশি হাওড়া জেলায় প্রথম হয়েছে অরণ্যদেব। এদিন মাধ্যমিকের ফল প্রকাশের পরে অরণ্যদেবের বাড়িতে শুরু হয়েছে উৎসবের আমেজ। আত্মীয় স্বজনরা হাজির হয় তার বাড়িতে, চলে মিষ্টি মুখ। বাবা শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের অধ্যাপক, মা গৃহবধূ। ছেলের এই সাফল্যে খুশি বাবা মা। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোয় ঝোঁক আছে তার। ভবিষ্যতে আইআইটি থেকে পড়াশুনো করার ইচ্ছে আছে বলে জানিয়েছে অরণ্যদেব।
অ্যাকচুয়ালি প্রথমে যখন রামানুজ গঙ্গোপাধ্যায় বলছিলেন যে হাওড়া জেলা থেকে একজনই মাত্র সাতান্ন জনের মধ্যে আসতে পেরেছে, তখন একটু টেনশন হচ্ছিলো যে হয়তো সেটা আমি নই, হয়তো অন্য কেউ। কিন্তু একটা বিশ্বাস ছিলই নিজের ওপর। তারপর অপেক্ষা করছিলাম কখন আমার নামটা আসবে। তারপর যখন বললেন তখন মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা আনন্দিত হয়েছিলাম।
কীভাবে নিজেকে তৈরি করতেন?
অ্যাকচুয়ালি আমি সবসময় জোর দিয়েছিলাম যে সেলফ স্টাডির ওপর, মানে কখনো অন্যের ওপর বা বিশেষ করে টিউশন বা সহায়িকা এইসবের ওপর মানে ডিপেন্ডেন্ট হতে আমি কখনো চাইনি। আমি সবসময় চেয়েছি যে টেক্সট বই ওরিয়েন্টেড বা নিজে পড়ে নিজে বোঝা তার ওপর। এভাবেই মানে আমি নিজের সেলফ কনফিডেন্সটা বিল্ড করতে চেয়েছিলাম।
স্কুলের শিক্ষক শিক্ষিকা কীভাবে হেল্প করতেন?
হ্যাঁ, মানে অসম্ভব হেল্প করেছেন, বিশেষ করে আমার ফিজিক্যাল ফিজিক্যাল সায়েন্সের টিচার এসএসপি স্যার, আর খুবই হেল্প করেছেন ফিজিক্যাল সায়েন্সটা পুরোটাই। তার তারপর আমাদের তৃষা ম্যাম, প্রাক্তন টিচার, রিটায়ার করে গেছেন সদ্য। তৃষা ম্যাম আমার হিস্ট্রির প্রত্যেকটা কোশ্চেন চেক করে দিয়েছিলেন, আমি নিজে বানিয়েছিলাম, প্রত্যেকটা চেক করে দিয়েছিলেন, মানে খুব হেল্প করেছিলেন। এছাড়া অন্যান্য স্যার যখন যা বলেছি, জিওগ্রাফি, বাংলা, ইংলিশ, সব স্যারেরা আমার কোথায় কোথায় ভুল হচ্ছে বা আমি যে পরীক্ষা দিচ্ছি স্কুলের সামেটিভ, সেই পরীক্ষায় কোথায় কোথায় ভুল হচ্ছে, কীভাবে করলে আরও নাম্বার বাড়বে, সেই সব দিক থেকে আমাকে হেল্প করেছে। পড়াশোনা বাদ দিয়ে আমি ব্যাডমিন্টন খেলতাম। আমি আগে যেখানে থাকতাম সেখানে দাদা দিদিদের সাথে খেলতাম ব্যাডমিন্টন। তারপর দাবা খেলতাম আমার বন্ধুদের সাথে অনলাইনে। এছাড়াও মাঝে মাঝে গান শুনতাম ভালো না লাগলে, এইসবই করতাম।
হ্যাঁ, আর একটু প্রত্যাশার মধ্যেই ছিল, কিন্তু পরীক্ষা দেওয়ার পর আমরা বুঝেছিলাম যে যে প্রত্যাশাটা সেই প্রত্যাশা অনুযায়ী নাম্বার হবে না, কিন্তু এখন যে নাম্বারটা পেয়েছে মোটামুটি ওর টার্গেটের মধ্যেই সেই নাম্বারটা হয়েছে, কোনো অসুবিধা নেই। পরবর্তীকালে ওর ইচ্ছে, ওর ম্যাথমেটিক্সটাকে মেন স্ট্রিম করতে চাইছে, স্বভাবতই সেখান থেকে ও আইআইটি আইআইটিতে যাওয়ার একটা প্ল্যানে আছে এবং আমরা আশায় আছি যে দু বছর পরে আবার কোনো একটা ভালো রেজাল্টের জন্য আমরা মুখিয়ে থাকব।